ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজ পাঁচই মে দুই হাজার পঁচিশ সোমবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার কেরানীগঞ্জের জিঞ্জিরা বাজারে, জিঞ্জিরা বাজার হাটে। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার বসে থাকে। এটি উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো বিক্রি করলে শতকরা আট থেকে দশ টাকার খাজনা দিতে হয়, আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কি দামে বিক্রি হচ্ছে। আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। বাজে কয়টা বাচ্চা আসবে এখানে?
এই জায়গায় তিনটা বাচ্চা আছে।
কত যাচ্ছেন বাচ্চা সহ?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো। আর এখানে কটা কত যাচ্ছেন?
এখানে চারটে বাচ্চা আছে, এটাও পনেরোশো টাকা।
পনেরোশো। আর এখান থেকে নিলে বাজিকে কত পড়বে?
এই জায়গার থেকে নিলে ছয়শো টাকা জোড়া।
ছয়শো করে জোড়া।
জোড়া ডায়মন্ড জব জোড়াটা দাম চাওয়া দাম বারোশো টাকা, এক হাজার টাকা বিক্রি, এক হাজার টাকা বিক্রি।
আর ডায়মন্ড আপ বারোশো চাও এক হাজার বিক্রি। আর বাজিগার এগুলো?
বাজিগারে বাচ্চা আছে তিনটা আর মা আছে, মানে বাপটা চলে গেছে গা, ওইটা নিলে একদম এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, একদম এক হাজার। এগুলো তো আপনারই না?
হুম, আমাদের পকোড়া জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা।
ককটেল কত পড়বে? আচ্ছা, সিনামন পাল। আর ওই গ্রিন ফিশার লাভবার পঁচিশশো।
ওটা পঁচিশশো টাকা।
আর বাজিগার এখান থেকে নিলে
বাজিগার ছয়শো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, ছয়শো পাঁচশো।
ছয়শো আর পাঁচশো। এগুলো কি আপনারই?
না, ওগুলো নিয়ে আমার না।
আচ্ছা ভাই, যেটা ফোন নাম্বারটা বলে দিন।
Zero one double seven eight three four two double zero eight.
ভাইয়ের নাম?
Location Jinjira boys club.
আপনার নাম?
বাবু।
ঠিক আছে, ধন্যবাদ। বাজিগার কত করে যাচ্ছেন ভাই?
বাজিগার জোড়া ছয়শো টাকা একদম।
ছয়শো করে জোড়া পড়বে না? আর জেপি নিলে এই যে গ্রিন ক্লাসিক আছে পনেরোশো টাকা জোড়া।
ওটা পনেরোশো টাকা জোড়া।
ওটার সাথে জোড়া কোনটা ভাই?
ওটা জোড়া না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল। ও আচ্ছা। আর এই মদনার বাচ্চা
মদরা দুই হাজার ফিক্স,
ফিক্স দুই হাজার। আর ফিঞ্চ
ছয়শো টাকা জোড়া।
ছয়শো, ডিম বাচ্চা করা। বাজিয়ে কত করে যাচ্ছেন ভাই পেয়ার?
এই জোড়াটা রানিং পেয়ার, জোড়াটা ডিম দিবে।
কত পড়বে?
এই জোড়াটা নিলে একদম ছয়শো টাকা, এখান থেকে নিলে পাঁচশো টাকা জোড়া,
একদম ছয়শো। আর এখান থেকে নিলে পাঁচশো। আর ঘুঘু
ঘুঘু নিলে আটশো টাকা জোড়া।
আটশো করে জোড়া। এগুলো আপনার না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ঘুঘু কত যাচ্ছেন ভাই জোড়া?
ভাই জোড়া ছয়শো টাকা।
ছয়শো। আর জাবা এগুলো বারোশো টাকা।
জামাগুলো ভাই জোড়া বারোশো টাকা।
একটা বাজিগর আছে এখানে।
ওটা ভাই বিক্রি হবে না, বিক্রির জন্য।
আচ্ছা, এখান থেকে নিলে বাজিগর ছয়শো টাকা জোড়া।
বাজিগার ভাই আবার ছয়শো টাকা জোড়া।
ককাটেল
কোকাটেল ভাই এটা পঁচিশশো টাকা পড়বে একদম।
পঁচিশশো। আর এই বাজিগর এগুলো এগুলো ছয়শো।
এগুলো ছয়শো টাকা জোড়া।
আর এই যে গ্রিন রিং একটা মেল আছে একটা
মেলটা ভাই রানিং মেল, এটা বাইশশো টাকা পড়বে একদম।
বাইশশো টাকা পড়ে। আর কাদের এই ককাটেলটা?
এটা ভাই সুপার টেম করা আছে, শীষ দেয় দুই তিন রকমের, পিকো পিকো বলে।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স হচ্ছে চার মাস, সেলফ।
আমার সেলফিট আর কি। মাশাআল্লাহ। এটা কত যাচ্ছে?
এটা ভাই নিলে একদম দুই হাজার টাকা পড়বে, দুই হাজার।
একদম দুই হাজার। তো ভাই আপনার ফোন নম্বর একটু বলে দিন,
Phone number zero one eight three zero six eight four seven zero eight, zero one eight three zero six eight four seven zero eight.
আবার নাম্বারটা বলে দিন। ভাই ঠিকানা, ভাইয়ের নাম?
ঠিকানা কেরানীগঞ্জ আটি বাজার, আলামিন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকে বাজিয়ে কত নিয়েছেন জোড়া? বাজিগর ছয়শো। আর টিয়ার জোড়া কত পড়বে? হ্যাঁ, ও লোক নাই। আচ্ছা,
পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার। তো অ্যাডাল্ট হয়নি এখন পুরোপুরি, কালার আসে না তো।
হ্যাঁ, এয়ারটেল।
পাঁচ হাজার চাচ্ছ না?
হ্যাঁ,
আর এই ককাটিল কত পড়বে অ্যালবিনো?
কোকাটেলটা পঁচিশশো।
পঁচিশশো। মেল না ফিমেল?
এটা ভাই এখন বলা যায় না,
আচ্ছা না, ফুল টাইম তো
ফুল টাইম, কোনো কামড় কামড় দেবো না।
পঁচিশশো পড়বে। আচ্ছা, কত নিচ্ছে বাবু এটা?
তিনশো টাকা।
তিনশো। পালার জন্য কিনছো? দাম ছিল কত?
দাম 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 চাইছে হলো চারশো টাকা।
চারশো টাকা। দেখি একটু বড় হবে।
তারপর আমি দুশো টাকা বলছি দিব না, তারপর একদম তিনশো হলে নিতে বলছি।
একদম তিনশো দিয়ে নিচ্ছ না?
ট্যাম ট্যাম তো এটা লেগা নিছি, নাহলে নিতাম না।
আচ্ছা আচ্ছা, কি শখে পালবা? আচ্ছা, আরো আছে।
আস আরো আছে বাসায়, বাসায় যে কোকোডাল আছে আর এলো গিয়া এই বাজিগার আছে, এই আর কিছু নাই।
কি কি বাকি আছে বাসায়? আচ্ছা আচ্ছা, সব টেম?
হ্যাঁ, এই কোকোডাল টেম, কোকোডাল দুই জোড়া আছে।
আচ্ছা, ঘুঘু কত দিচ্ছেন ভাই জোড়া?
জোড়া চাইছে একদম ছয়শো।
একদম ছয়শো। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার, মাশাআল্লাহ। এই যে কি মুরগি বাচ্চা এগুলো কত করে যাচ্ছেন?
বাহামা জোড়াটা চাচ্ছি দুই হাজার টাকা,
দুই হাজার না? বয়স
বয়স এক মাস।
এক মাসের মতো। মোরগ মুরগি আছে?
হ্যাঁ, মোরগ মুরগি আছে।
আচ্ছা ঠিক আছে। এ দুইটা কত যাচ্ছ?
দুটা পনেরোশো টাকা।
পনেরোশো। ব্রয়লার মুরগি নাকি?
হ্যাঁ, না না, পাকিস্তানি।
ব্রয়লার কক না?
হ্যাঁ
দুইটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, ওজন আছে দুটা তিন কেজির মতো।
ওজন কিরকম আছে? ওজন তিন কেজি মতো। ওমা কত করে যাচ্ছেন ভাই?
তোমার ভাই পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো করে জোড়া না? আর মাক্সি ওইটা নর,
এইটা এটা জোড়া, কালোটা জোড়া।
মাক্সি জোড়া আছে, এই জোড়া নিয়ে কত পড়বে?
মাক্সির জোড়া আছে, মাক্সি জোড়াটা সতেরোশো টাকা,
সতেরোশো। আর এর চেকারের নর ছয়শো।
জোড়াটা ছশো টাকা ভাই।
আর বাকিগুলা ডিজেল পাঁচশো ছয়শো এরকম।
ভাই এরকম পাঁচশো, ছশো, সাতশো।
সব রানিং না?
হ্যাঁ সব দাম দিকে ডিম বাচ্চা করা।
আর জাকোমা
টাকা মানে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা জোড়া। আর চিলা কত পড়বে?
এটা চারশো টাকা।
চারশো।
ঠিক
আর এই বোম্বাই
বোম্বাটা পাঁচশো টাকা একদম।
পাঁচশো। এই গেন্দা কত পড়বে?
কান্না জোড়াটা আটশো টাকা।
আট। আর বাঘা বাঘা কত পড়বে?
বাগার চারশো টাকা ভাই।
চারশো। আর এখান থেকে বোম্বাই নিয়ে কত পড়বে?
এইখানে বোম্বাই জোড়া দুই হাজার টাকা,
দুই হাজার। আর মিলিটা মিলিটা কত যাচ্ছেন?
মিলিটা তিনশো টাকা একদম।
তিনশো। আর মাক্সি
বাচ্চা মাক্সির একই দাম, বাচ্চা তো।
একই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কালাম ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero six four eight seven one three four double two, Mohammad Kalam, Puran Dhaka.
এই হোয়াটসঅ্যাপ আছে?
আছে পুরান ঢাকা।
কালাম ভাই ঠিকানা কোথায়? ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই রেড চেকের বাচ্চা কত যাচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো। কয় পরে আছে?
তিন দুই পরে।
দুই পরে না? আর এই লাল গলা
লাল গোলা হইলে এটা চার পর পাঁচ পরে।
নর না মাদি?
নর নর
নর। এই গররা এটা কত পড়বে?
এটা আটশো টাকা।
আটশো। চুরি মোজা হালকা না?
হুম
ডিম বাচ্চা তো করছে এটা না?
জি।
বারোশো। কয় পরে আছে?
সাত পর।
সাত পরে। মাশাআল্লাহ, সবজি ওমা সাত পরে বারোশো। কত করে বিক্রি করবে একদম?
দাম নয়শো।
নয়শো। বাজার দাম বলছে কত?
ছয়শো।
ছয়শো বলছে না? আর ভাইজান এগুলো আপনার একটু দামটা বললেন ভাই। খাকিগুলো কি জোড়া? এটা জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ জোড়া বারোশো।
বারোশো। আর সিঙ্গেল এই সবুজ গলা এটা এটা কত পড়বে?
নর এটা নর এক হাজার।
এক হাজার টাকা। আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এটা মাদি উড়ে গেছে।
মাদি উড়ে গেছে, জন্য বিক্রি করতে আনছেন না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। রেড চিকেন কি জোড়া এটা?
চেকার জোড়া, জোড়া ভাইয়া পঁচিশশো টাকা যাচ্ছে।
কত যাচ্ছেন ভাই? পঁচিশশো। মাশাআল্লাহ। আর এটা গোল্লা কি জোড়া আছে এটা?
গোল্লা জোড়া, এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা।
এই জোড়া কত পড়বে? পনেরোশো। আর কেরি কত পড়বে? বামাস কেরি মাদি কত যাচ্ছে?
বা আমার কেরি মাদি, এটা মাদিরা নিলে একদম।
আচ্ছা, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই,
সব সিঙ্গেল
সিঙ্গেল পিস কত যাচ্ছেন বাঘা এটা?
এক একটা এক এক দাম।
বাঘা কত যাচ্ছেন পিস?
কোনটা নেবেন আপনি? বাঘাটা ছশো টাকা চাই,
ছয়শো। এটা নিলে
এটা নিলে পাঁচশো টাকা পড়বো।
পাঁচশো। আর গররা
গড়া সাতশো টাকা চাই।
সাতশো। এই গোলা কত যাচ্ছেন?
মাদি গোলাটা চারশো টাকা নেবে।
চারশো। আর সিঙ্গেল এটা?
কোনটা? এটা ওই ঝুমাটা, ঝুমাটা ছশো টাকা চাই।
হ্যাঁ হ্যাঁ নর।
নর এটা
আচ্ছা, গোলা জোড়া কত যাচ্ছেন?
চাইছি বারোশো।
বারোশো। কালোটা নর না? আর চকলেটটা মাদি। ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
এখন
বাজার দাম ওঠে নাই?
করছে সাতশো।
কত বলছে? সাতশো। এক হাজার টাকা। একটা বাচ্চা না?
বাচ্চা একটা সমস্যা গেছে।
আরেকটা কি হয়েছে? আরেকটা কি মারা গেছিল না?
হ্যাঁ, পাড়া দিয়ে মারিয়া লাগছে ওই ছোটবেলা থেকে।
চুইঠাল কাক দিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খাঁচা শো না খাঁচা ছাড়া?
খাঁচা ছাড়া, খাঁচা ছাড়া।
খাঁচা ছাড়া এক হাজার। জোড়া কত করে যাচ্ছেন কাকা?
এইটা হলো পাখি বুঝছেন, এটা পনেরোশো দাম চাই আর কি।
পনেরোশো।
হ্যাঁ, আপনারা আটশো কম বেশি না জোড়াটা।
আচ্ছা, আর ওই জোড়া
আর এই জোড়া আটশো বেশি বেশি জোড়া।
আটশো। আর এখানে জোড়া আছে কোনটা?
এখানে সিঙ্গেল ভাই।
সব সিঙ্গেল।
হ্যাঁ, এখানে জোড়া আছে।
পিস কত পাবে কালদম এটা?
কারণ তিনশো টাকা পিস ধরেন, ওই তিনশো টাকা নিতে পারুন না, এখানে সব সাড়ে তিনশো।
তিনশো। এই সবুজ গোলা বাগা সব তিনশো। আর এখান থেকে নিলে
আর এখান থেকে একদম আটশো টাকা জোড়া।
আটশো করে জোড়া পড়বে।
হ্যাঁ, এইটা নর, এটা মাঝি জোড়া।
জোড়া না?
হ্যাঁ, আর হলো গিরিজেল, এটাও এটা সিঙ্গেল নর, এটা পাঁচশো নিচে বেশি না আর কি।
আর গ্রেজেল হোমা সিঙ্গেল এটা নর, ওইটা কত পড়বে? পাঁচশো
হ্যাঁ, একদম পাঁচশো সিঙ্গেল আর কি।
সিঙ্গেল। বিউটি কত যাচ্ছে নর ভাই? বিউটি নর কত যাচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো। আর জনাসারিং এটা?
হুম, এটা এটা আটশো টাকা নর।
জনাসারিং হ্যাঁ আটশো। নর না মাদি? নর, এটাও নর। আটশো টাকা। আর বিউটি হচ্ছে বারোশো টাকা পিস। বাচ্চা কত করে যাচ্ছেন ভাই জোড়া?
জোড়া দিচ্ছে আটশো টাকা।
আটশো করে না? আর এটা কি সিঙ্গেল?
জোড়া আছে,
এই দুটো জোড়া না? একই দাম পড়বে আটশো করে জোড়া আটশো।
আটশো জোড়া পড়বো।
কয় পরে আছে ভাই এগুলো?
এগুলো এক পড়বো।
এক পড়বে।
ঠিক। কাকারে কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
কত যাচ্ছেন জোড়া?
এই জোড়া চাইছি বারোশো।
বারোশো টাকা। ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাসে জোড়া দুই জোড়া লয় নেই,
আচ্ছা, আর সবজির বাচ্চা কত? সবজি মামা
সবজিটা একটু উইক আছে।
কত যাচ্ছেন বাচ্চাটা?
এখানে ধরেন পাঁচশো ছশো টাকা জোড়া বিকে।
আর সিঙ্গেল এটা কত পড়বে?
হ্যাঁ, সিঙ্গেল হইতে আড়াইশো টাকা তিনশো টাকা বিকে।
সিঙ্গেল আড়াইশো তিনশো না? বাচ্চা কত নিয়েছেন ভাই এটা?
ছয়শো।
ছয়শো। কয় পরে আছে ভাই?
হুম, সাত পর।
কয় পরে? সাত পরে। সাত পর?
হ্যাঁ,
তিন তিন দুই তিন পরে।
জিরো পরের তো এটা। ও আচ্ছা, এটা কথা জিজ্ঞাসেন, জিরো পর, জিরো পরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিরো পরে বাচ্চা। আচ্ছা আচ্ছা, ভুল বোঝা দিচ্ছে, জিরো পরের বাচ্চা এটা।
আমি তো ওটার কথা জিজ্ঞেস।
আর এই সবজি মাক্সি কত যাচ্ছেন জোড়া মামা?
এই জোড়াটা ছয়শো টাকা,
ছয়শো। আর এই গোল্লাগুলো
গোলা জোড়া পাঁচশো একদম,
পাঁচশো। এই সবজি সিঙ্গেল কত পড়বে?
মাটিটা চারশো টাকা,
মাদি চারশো। গেন্দা
গেন্দাটা হলো দুইশো টাকা বলছে।
দুইশো।